হলদিয়ার বুকে একটা দারুণ জায়গা দেখাবো, প্রাকৃতিক শোভা যেখানে একদম ঠেসে ভরা। এই যে ডিএভি স্কুল, ডিএভি স্কুলের সামনের এই বাগানটা দেখুন, দারুণ সুন্দর। বকুল গাছগুলো একদম ফলে ফলে ভর্তি, অসম্ভব সুন্দর লাগছে। আর বকুল গাছের মাঝে একটা ছোট্ট জলাশয়, আর জলাশয়ে
রাশি রাশি গোলাপি রঙের শালুক। যতদূর চোখ যাচ্ছে জলাশয়ে পুরোটাই এই শালুক ফুলে ভর্তি। খানিকটা পদ্ম ফুল বলে ভুল হতে পারে, সবগুলোই শালুক ফুল।
হেমন্তের পড়ন্ত বিকেলে আপনাদের সকলকে বৈকালিক শুভেচ্ছা। এখন রয়েছি টাউনশিপের মৈত্রী পার্কে। শুনেই ভাবছেন এই মৈত্রী পার্কটা আবার কোথায়? জায়গাটা বলে রাখি কোথায়। আমার ঠিক পেছনেই রয়েছে, মানে এই পার্কটা জাস্ট উল্টো দিকেই ডিএভি স্কুল। সোজা লাস্ট বাস স্ট্যান্ড, টাউনশিপের শেষ বাস স্ট্যান্ড নেমে শনি মন্দিরের পাশ থেকে যে রাস্তাটা চলে এসছে একদম ডিএভি স্কুল পর্যন্ত সোজা চলে আসুন। ডিএভি স্কুলের উল্টো দিকে রয়েছে এই অসাধারণ সুন্দর, খুব সুন্দর মেনটেন করা সাজানো একটা পার্ক, যেটার নাম মৈত্রী পার্ক। এই মৈত্রী পার্ক এবং ডিএভি সংলগ্ন পুরো পরিবেশটাই অসাধারণ সুন্দর। সামনের সারি সারি বকুল গাছ,
পাম গাছগুলো একই লাইনে দাঁড়িয়ে আছে, যেন ছোট থেকে বড় বা বড় থেকে ছোট এই অর্ডারে। ভীষণ ভীষণ ওয়েল মেনটেন একটা বাগান।
দুদিকে দুটো স্তম্ভ রয়েছে, ওপাশে একটা। এই স্তম্ভগুলোর ওপরে পাখি থাকার জন্য ছোট্ট ছোট্ট কুঠুরি করা আছে, খুব সুন্দর। মৈত্রী স্তম্ভ, তার ঠিক পেছনেই এই দুটো মিনার। পুরো বাগানটার ভেতরে কোনোদিন আসেনি, বাইরে থেকেই দেখি। ভেতর থেকে ভেতরে এসে দেখলাম দুষ্প্রাপ্য কিছু গাছও রয়েছে, যেটাকে আমরা জানি ব্রেড ফ্রুট নামে, আমাদের এদেশীয় নয়। পুরো বাগানটা, বাগানের পরিবেশটা, অ্যাম্বিয়েন্সটা অসাধারণ সুন্দর। যখন সকালবেলা আরিফদা বলছিল যে এখানে সাদা রঙের বক, সবুজ গালিচার ওপর সাদা রঙের বক অদ্ভুত সুন্দর লাগে। এমনিতেও যে কোনো সময়ই কিন্তু আসলে এখানে মন ভালো হয়ে যাবে। একটা অদ্ভুত নির্জনতা, অদ্ভুত মায়াবী পরিবেশ এখানে সবসময় বিরাজ করছে। একই সারি সারি বকুল গাছ, একই সাইজের, পুরো অ্যাম্বিয়েন্সটা এখানে কিন্তু অসাধারণ সুন্দর। আসতে পারেন অবশ্যই টাউনশিপে বেড়াতে এলে, হলদিয়াতে বেড়াতে এলে টাউনশিপের মৈত্রী পার্কটা ঘুরে যাবেন।